ভাবুন তো একবার, সেই সপ্তদশ শতাব্দীতে যখন নিজের ভাষায় কথা বলাটাই ছিল একটা সাহসের ব্যাপার, তখন একজন কবি শুধু তার ভাষাকে ভালোই বাসেননি, রীতিমতো একটা বিদ্রোহ করেছিলেন মাতৃভাষার জন্য। আজকে আমরা সেই আপোষহীন ভালোবাসার গল্পটাই শুনব। কিন্তু আসলে নিজের ভাষাকে ভালোবাসা মানেটা ঠিক কি? এটা কি শুধুই ভাষায় কথা বলা, নাকি এর সাথে আমাদের পরিচয়, আমাদের অস্তিত্বের শিকড় জড়িয়ে আছে? শুনতে খুব সহজ মনে হলেও এই প্রশ্নেরই এক অসাধারণ আর দুঃসাহসী উত্তর দিয়েছিলেন সপ্তদশ শতাব্দীর এক কবি, আর সেই উত্তরটাই তাকে কিংবদন্তিতে পরিণত করে। এই ভালোবাসার বিপ্লবের কথাই কবি আব্দুল হাকিম বলেছেন তার বিখ্যাত সৃষ্টি বঙ্গবাণীতে। চলুন একটু গভীরে গিয়ে দেখি কি ছিল তার সেই বার্তার মধ্যে। স্বদেশের ও স্বভাষার প্রতি ছিল অটুট ও অপরিসীম প্রেম, এই একটা বাক্যেই যেন সবটা বলা হয়ে যায়। যেই যুগে রাজভাষা ছিল ফার্সি আর ধর্মচর্চার ভাষা আরবি, সেই সময়ে দাঁড়িয়ে বাংলা ভাষার জন্য এমন ভালোবাসা প্রকাশ করাটা সত্যি বলতে এক কথায় বিপ্লবী একটা ব্যাপার ছিল। কিন্তু কে ছিলেন এই কবি? কোথা থেকে এসেছিল এত সাহস? চলুন পরিচিত হই সন্দ্বীপের সেই মানুষটির সাথে, কবি আব্দুল হাকিম। তার জীবনকালের ব্যাপ্তিটা ছিল পুরো সপ্তদশ শতাব্দী জুড়ে। ষোলোশো কুড়ি সালে সন্দ্বীপের সুধারামপুর গ্রামে জন্ম। তারপর তার সবচেয়ে বিখ্যাত কাজগুলো তৈরি হয় শতাব্দীর মাঝামাঝি সময়ে এবং শেষে ষোলোশো নব্বই সালে তিনি মারা যান। তিনি কিন্তু তার সময়ের কোনো সাধারণ কবি ছিলেন না, বরং আব্দুল হাকিমকে মধ্যযুগীয় বাংলা সাহিত্যের একজন শ্রেষ্ঠ এবং প্রভাবশালী কবি হিসেবেই গণ্য করা হয়। তার প্রতিভার পরিধি কতটা বিশাল ছিল সেটা তার সাহিত্যকর্মের তালিকা দেখলেই বোঝা যায়। নূরনামা তো তাকে সবচেয়ে বেশি খ্যাতি এনে দিয়েছিল, কিন্তু তার সাথে ইউসুফ জোলেখা, লালমতি, কারবালা আর সাইফুল মুলকের মতো কাব্যগুলো প্রমাণ করে যে তার লেখনের ধারণা কত বিভিন্নমুখী ছিল। কিন্তু তার আসল উত্তরাধিকার তো শুধু এই বইগুলোর পাতাতেই সীমাবদ্ধ ছিল না। তার সবচেয়ে বড় অবদান ছিল ভাষার এক উত্তরাধিকার প্রতিষ্ঠা করা। কিন্তু প্রশ্ন হল, কেন তার এই ভালোবাসা এত বেশি গুরুত্বপূর্ণ ছিল? ব্যাপারটা ভালো করে বুঝতে হলে তখনকার পরিস্থিতিটা একটু কল্পনা করতে হবে। একদিকে মাতৃভাষায় সাহিত্য চর্চা ছিল খুবই কম আর সীমিত, আর অন্যদিকে আব্দুল হাকিম স্রোতের বিপরীতে গিয়ে বাংলার প্রতি তার গভীর আর অপরিসীম প্রেমকে সবার সামনে তুলে ধরেছিলেন। এটা ছিল একটা সত্যি তারের বিপ্লবী পদক্ষেপ। ইতিহাসে মাতৃভাষার জন্য এমন একটা আপোষহীন অবস্থান সত্যি বলতে খুবই বিরল। এই একটা ব্যাপারই তাকে তার সময়ের অন্যান্য সবার থেকে সম্পূর্ণ আলাদা করে ফেলেছিল।
আর এখানেই তার আসল সার্থকতা। তার ব্যক্তিগত বিশ্বাস আর ভালোবাসা সময়ের সাথে সাথে হয়ে ওঠে এক কালজয়ী আদর্শ। তিনি যেন ভাষার মশালটা পরবর্তী প্রজন্মের হাতে তুলে দিয়েছিলেন, যা তাদের যুগ যুগ ধরে অনুপ্রাণিত করে আসছে। তাহলে সব মিলিয়ে তার প্রভাবের ধারাটা কি দাঁড়াল? শুরুটা হয়েছিল ভাষার প্রতি তার গভীর ভালোবাসা প্রকাশের মাধ্যমে। সেই ভালোবাসাই তাকে তৈরি করেছিল এক বিরল ঐতিহাসিক দৃষ্টান্ত হিসেবে। আর শেষ পর্যন্ত তার সেই অবস্থানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক চিরন্তন আদর্শ স্থাপন করে। এভাবেই একজন কবির ব্যক্তিগত অনুভূতি একটা গোটা জাতির অনুপ্রেরণা হয়ে ওঠে। সপ্তদশ শতাব্দীর সেই কবির গল্প আজ আমাদের একটা জরুরি প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। এই ডিজিটাল যুগে দাঁড়িয়ে আমরা আমাদের নিজেদের ভাষাগত ঐতিহ্যকে কিভাবে সম্মান জানাচ্ছি? আব্দুল হাকিমের মতো সেই ভালোবাসাকে আমাদের মধ্যে এখনও ততটাই প্রবল? এটা কিন্তু খুব ভাবনার বিষয়।